নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই সিজনের এঁচোড় এঁচোড় কাটবো গাছ থেকে। চলুন আমরা দেখতে থাকুন, এঁচোড়টা কাটি। তবে বেশি বড় হয়নি এঁচোড়টা, ছোটো এখনও, বড় হওয়ার হতে অনেক টাইম লাগবে। এই সিজনের প্রথম এঁচোড় তো ভালো লাগবে এগুলো। তা কেটে নিয়ে এঁচোড়টা এখন।
নিচ থেকে কাটো, নিচ থেকে, হ্যাঁ তাহলে।
দুই দিকে দুটো আছে, একটা কাটলাম।
আর একটা তো অনেক উপরে, হাত পাবা?
হ্যাঁ দেখি, না পেলে তুই কেটে দিবি। এটা রেখে দিই এখানে, কষটা ধরে যাক।
হ্যাঁ এখানটা রাখো, এইদিকে আসো। এই পাশে একটা এঁচোড় হয়েছে, এই দেখ, যেতে পারবা?
বাবা, ওখানে তো আমি যেতে পারবো না, ওখানটা তুই কেটে দিবি পরে।
আচ্ছা ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, দাও।
হ্যাঁ, ওটা তুই কেটে দিবি।
আর এখানে পেরে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, দুটো এঁচড়ই পাড়া হয়ে গেল। কি টাটকা এঁচড়, কীরকম করে কষ ঝরছে। এবার আমি কষটা এখানে ঝরাতে দেবো, রাখবো এঁচড় দুটো, দুটোই রেখে দিলাম, কষটা ঝরে যাক, তারপরে এঁচড়টা কাটবো। বন্ধুরা এবার আমি এঁচড়গুলোকে কেটে নেব। এঁচড়ে জানেন তো আঠা থাকে, তাই বটির মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, সর্ষের তেল। এবার এঁচড়টা কাটতে শুরু করবো। হাতেও তেল লাগিয়ে নেবো, নাহলে প্রচণ্ড আঠা। দেখি কেমন হয় ভেতরে, ভালো হবে না খারাপ হবে। গাছের এঁচড়, সবই গাছের থাকে, তাও এটা আমাদের নিজের বাড়ির গাছের। বিচি হয়নি, দেরি আছে বিচি হতে এখনো। ভালোই আছে বেশ। এঁচড়টা কেটে নেব, কেটে টেটে নিয়ে পরে রান্নাবাড়ি দেখাবো, কী দিয়ে কী করবো, কেমনভাবে করব, কী দেবো। এখন তো বিচি নেই, ঝামেলা কম, পাটপাট করে কাটা হয়ে যাবে। বন্ধুরা এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সবাই আমার কাছে চলে এসছে, কারণ ওরা ভাবছে আমি মাছ কাটছি। মাছ খেয়ে অভ্যাস, বুঝতে তো পারছে না এঁচোড় কাটছি। সব মুরগি এই যে খাওয়ার জন্য চলে আসছে।
এই দেখো ঠোকর দিচ্ছে, ভাবছে মাছ।
যাও যাও যাও, মাছ না, এটা এঁচোড়। যাও, এটা মাছ নয়, এঁচোড়।
বন্ধুরা, এঁচোড়টা তো কেটে নিলাম, দেখতেই পেলেন। এইবার এই যে এঁচোড়টাকে কেটে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। কচি এঁচোড় সেদ্ধ না করলে হবে না, প্রেসারে দিয়েছি তাই কত শক্ত শক্ত। আর এখানে আলুটাও একটু ভাপিয়ে নিয়েছি, আলুটা ভাপিয়ে নিয়েছি। আর এখানে যে মশলা লাগবে ফোড়নে তেজপাতা, সাদা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর লবণ হলুদ তো লেগেই থাকে। আর সব রকম মশলা একসাথে করে নিয়েছি। আর এইখানে আমি আদা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে বেটে নিয়েছি। এবার আমি কড়াইটা বসাবো, দেখতে থাকুন কিভাবে রান্না করি।
আর সোমার কাছে বিক্রি করে ফেলাইছি তো, এই জন্য এখন না।
কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলটা দিয়ে দেবো।
মানে সোমার কাছ থেকে
ও যেটা মেন জিনিস সেটা দেখানো হয়নি, দাঁড়া। চিংড়ি মাছ,
নিয়ে গেলে তাহলে বৃহস্পতিবার পর্যন্ত
এঁচোড়ে চিংড়ি মাছ দেবো। চিংড়ি মাছটা দেখানো, এই যে চিংড়ি মাছ আমি বেছে লবণ আর হলুদ মেখে নিয়েছি।
আবার
চিংড়ি মাছটাকে আগে ভেজে নেব।
শাশুড়ি আবার শুক্রবারে চলে যাবে।
সর্ষের তেলটা কড়াইতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। লবণ হলুদ মাখানো রয়েছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নেব।
আমার শ্বশুর বাড়িতেও
বেশি ভাজলে শক্ত হয়ে যায়, বেশি ভাজবো না।
হ্যাঁ,
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হালকা ভাজতে হয়।
আবার কি কেউ কিছু দিয়ে দেয়? নিজেদেরই পূজা দেয় না, বড় হয়ে গেছে। নিজেদেরই পূজা ঠিক মতন দেয়।
আরও সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, একবারেই তেলটা দিয়ে দেবো বেশি করে। এঁচোড় তো বুঝতেই পারছেন তেল লাগবে বেশি। সোজা করে বসাই। এবার সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম।
করতে হয় না, একটু পড়াশোনা করলে হবে? একটু টুকটাক একটু
পেঁয়াজ, এই সরি তেজপাতাটা দিয়ে দিলাম।
টুকটাক একটু কিছু করতে হয়। ভাবতে ভাবতে মারও কিছু কিছু না।
ফোড়নটা একটু কালো কালো হলে তারপরে এই পেঁয়াজটা দেবো। এবার কুচনো পেঁয়াজগুলো আলু দিয়ে দেবো।
এবারে তো এখনই ওষুধ টষুধ লাগানো রয়েছে।
এবার এঁচোড়গুলো দিয়ে দিলাম। হলুদ দেবো, হলুদটা একটু বেশি করেই দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, অল্প একটু রসুন আর পেঁয়াজ বাটা রয়েছে, এই বাটাটা আগে দিয়ে দেবো। এবার আলুগুলো দেবো, আলুগুলো দিয়ে দেবো। এবার সব রকম মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। ও টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু মেশানো রয়েছে। এই মিশ্রণটা আমি দিয়ে দেবো। একটু জল দেবো, নাহলে শুকনো তো গুঁড়ো মশলা লেগে উঠবে কড়াইতে। একটু জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব। এবার মশলাটা কষবো। এঁচোড় তো সেদ্ধ করাই আছে, আলুও সেদ্ধ করা, বেশি সময় লাগবে না মশলাটা কষতে যা সময়। এবার আমি ঢাকা দিয়ে দেবো, মশলাটা কষুক ঢাকা দেওয়ার আগে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, কি অবস্থায় আছে দেখি। মশলাটা ভালোই কষে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম, মশলাটা কষে গেছে একদম। এঁচোড় আলু সবই তো সেদ্ধ হওয়া, তেলও ছেড়ে আসছে। আর একটু পরে জলটা দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে আসছে, এবার জল দিয়ে দেবো।
মশলাটা কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার নেড়ে দিই। আর কড়াইটা সাঁড়াশি দিয়ে না ধরলে না কড়াইটা পড়ে যাবে, ওই জন্য সবসময় আমার সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে দিতে হয়। এবার এটা ফুটবে, ফুটলে এবার গরম মশলা দেবো নামানোর সময়। এবার ফুটতে থাকুক। এঁচোড়টা হয়ে গেছে মনে হচ্ছে, এই যে ফুটে উঠেছে, কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, কালারটাও বেশ ভালো হয়েছে। এঁচোড় চিংড়ি সিজনের প্রথম এঁচোড়, এখন কচি, বিচি হয়নি, আর কদিন পরে এঁচোড়ে বিচি হবে। হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা না দিলে ভালো লাগবে না, খেতেই ভালো লাগবে না। এঁচোড় চিংড়ি মানেই গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এঁচোড় চিংড়ি রান্না করলাম, গাছ থেকে এঁচোড় পেড়ে কেটে রান্না করলাম। আপনারা তো দেখলেন সব কিছুই। এঁচোড় চিংড়ি ভালোই লাগে সবার, আপনাদেরও ভালো লাগবে। কার কীরকম লাগে এঁচোড় চিংড়ি একটু কমেন্টে জানাবেন। আর এঁচোড় চিংড়িটা যদি ভালো লেগে থাকে আপনারা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।